নমস্কার, আপনারা দেখছেন RB Bangla, আপনাদের সঙ্গে আমি সুস্মিতা। নজর রাখবো আজকের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবরে।
পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রে নন্দীগ্রাম বিধানসভা এলাকায় সি.পি.আই প্রার্থী সায়ন ব্যানার্জীর সমর্থনে নন্দীগ্রামের ভেটুরিয়া সিদ্ধেশ্বর বাজার থেকে প্রচার মিছিল ও জনসংযোগ করলেন।
তৃণমূল পাহাড়ে চুরি, সাগরে তৃণমূল সাগরে চুরি। আগে আমরা এতদিন পাকা তৃণমূলগুলোকে দেখছিলাম যে এগুলো চোর, এখন তো দেখছি কচি ডাঁসা যা যা কালেকশন আছে তৃণমূলের সবকটা চোর। একেবারে কচি তৃণাঙ্কুর আর একটার নাম কি বল, কচি প্রান্তিক। লজ্জার বিষয়, এতদিন আমরা ভাবছিলাম যে মাঝামাঝি ডাঁসা কুন্তলে হয়তো থেমেছে, এখন দেখছি একেবারে কচি তৃণমূলের কালেকশন তৃণাঙ্কুর ভরচাজ, একেবারে ডাঁসা কুন্তল আর পাকা পার্থ, তিনজনে মিলে চুরি করেছে। কিন্তু মাথার যে কালীঘাট, আমাদের কথা এসব কচি ডাঁসা পাকা সব হলো, কিন্তু এই দিল্লির বিজেপির নেতারা যে কালীঘাটে মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মাথায় হাত ছাতা দিয়ে রেখে দিয়েছে, তার বেলায় কি হবে? মাথাটা তো খুঁজে বার করতে হবে। শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হওয়ার পরে এখন এই চুনোপুটি কচি কাঁচা এসব ধরে কি হবে? কিন্তু পাহাড়েও যে শিক্ষক দুর্নীতি হয়েছে, পাহাড়েও তৃণমূল যে দুর্নীতিতে হাত পাকিয়েছে, তা আজকে দিনের আলোর মতো পরিষ্কার।
ভোটের দিন এগিয়ে আসছে, কি বলবেন এই নিয়ে?
ভোটের দিন এগিয়ে আসছে, প্রচার আমাদের বাড়ছে। যে তৃণমূল চুরি করেছে, চাকরি চুরি করেছে, কয়লা পাচার করেছে, খাদ্য কেলেঙ্কারি করেছে, এ সব কিছু নিয়ে আমরা মানুষকে বলছি। কিন্তু তার সাথে এই কথাও বলছি, নন্দীগ্রামে এ কাজ যিনি করেছেন তিনি এখন বিজেপির নেতা, পূর্ব মেদিনীপুরে যে কাজ যারা করেছে তিনি এখন বিজেপির নেতা। ফলত এই তৃণমূল বিজেপি আর ভেদাভেদ করবার জায়গাতে থাকছে না। আর তার চাইতে বড় কথা, এই নন্দীগ্রামের মানুষজন বলছে এখন মোহাম্মদপুর পঞ্চায়েতের যিনি প্রধান শেখ সুফিয়ানের জামাই, তিনি বিজেপি নেতা খুনে অভিযুক্ত, পোস্টপল ভায়োলেন্সের মামলা আছে তার নামে। তাকে মোহাম্মদপুর পঞ্চায়েতে বিজেপি সমর্থন দিয়ে তাকে পঞ্চায়েতে প্রধান বানিয়েছে। আমরা বিজেপির কর্মীদের উদ্দেশ্যে বলছি, চোখ খুলে তাকিয়ে দেখুন, শুভেন্দুবাবুরা আপনাদের জীবন নিয়ে ছেলে খেলা করে নিজেরা নেতা হচ্ছে, আর আপনাদের কর্মীদেরকে যারা খুন করছে তাদেরকেই আবার প্রধান বানাচ্ছে এই শুভেন্দুবাবু।
বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে জড়িত থাকার অভিযোগে পূর্ব মেদিনীপুর জেলার দীঘা থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল এনআইএ। গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে নিউ দীঘার একটি হোটেল থেকে ওই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন তারা। বেঙ্গালুরুতে রামেশ্বরম কাফেতে বিস্ফোরণের ঘটনায় দীঘা থেকে গ্রেপ্তারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সৈকত শহর সহ পুরো বাংলায়। গত সপ্তাহে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের তদন্তে এসেছিলেন। নাড়ুয়াবিলা গ্রামে আক্রান্ত হয়েছিল এই এনআইএ।
আপনাদের জানাই, গতকাল রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে 2 ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। আমি আবার বলছি, এটা একটা জয়েন্ট অপারেশন, পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একসাথে করেছে এবং যে মুহূর্তে আমাদের কাছে তথ্য পৌঁছেছে তার 2 ঘন্টার মধ্যেই সমস্ত রকম ওয়ার্কআউট করে যে দুজন অভিযুক্ত ছিল তাদের গ্রেপ্তার করার যে সাফল্য আমরা পেয়েছি। এই বিষয়ে যে কোনো যেটা ইনভেস্টিগেশনের বিষয়ে আপনাদের ইনভেস্টিগেশন এজেন্সি বলতে পারবে, আমরা কিছু বলতে পারবো না।
এরা কতদিন ধরে ছিল?
সমস্ত ইনভেস্টিগেশন রিলেটেড বিষয়ে ইনভেস্টিগেশন এজেন্সি,
কোথা থেকে ধরা হয়েছে? কোথা থেকে ধরা হয়েছে? বলছি দীঘার একটা হোটেলের কথা বলা হচ্ছে, ওটা কোন হোটেল?
ইনভেস্টিগেশন এজেন্সি, আমরা কিচ্ছু বলতে পারবো না।
এইবার 400 পার। 30তম তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে মহিষাদল বিধানসভার বুথ কার্যকর্তা সম্মেলন। পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার দাড়িবেড়িয়া কালী মন্দির মাঠ। উপস্থিত প্রধান বক্তা শমীক ভট্টাচার্য, রাজ্যসভার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী, হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল এবং মহিষাদল বিধানসভার বিজেপির কার্যকর্তা।
কার্যত দেখা গেল যারা নিরপেক্ষ হয়ে কাজ করতেন নির্বাচনের পর তাদেরকে কম গুরুত্বপূর্ণ পোস্টে তিনি বদলি করে দিলেন।
এটা তো কোনো সরকার নয়। পশ্চিমবঙ্গে যেটা সরকার আছে সেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার নয়, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার। সেজন্য প্রশাসন, নেতা নেত্রী, শাহজাহান, ওই বাকিবুর, জ্যোতিপ্রিয় সব মিলে মিশে সবাই এক জায়গায় একটা গোল ফুটবল আছে, সেটা এদিক ওদিকে ঘোরা যায়।
প্রধানমন্ত্রীকে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূলকে চোর বলছেন আর নিজেরা হচ্ছে বড় ডাকাত, দেশ বেঁচে দিয়েছে, সংবিধান বেঁচে দিয়েছে। আগে বিজেপির চোরকে পাকড়াও করুন, তারপর আগে বিজেপির চোরকে পাকড়াও করুন, তারপরে আমাদের প্রধানমন্ত্রী সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, মুখ্যমন্ত্রীর সমস্ত কথার প্রতিক্রিয়া দেওয়ার মতো ভাষা বা প্রতিভা সকলের কাছে নেই। সবাই দিদিকে চিনে গেছে। 15 বছর আগের মমতা বন্দ্যোপাধ্যায় আর আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে পার্থক্য। একটা সময় ছিল তখন তিনি ছিলেন স্বপ্নের মেঘবালিকা, আর আজকে হয়ে গেছেন ঠাকুরমার ঝুলি।
সব শেষ। এখন তার কাছে শুধু তার সংঘর্ষের অতীত আছে, আর ব্যর্থ রক্তাক্ত মানুষের সমস্ত কিছু কেড়ে নেওয়ার একটা বর্তমান আছে।
আপনাদের বুথগুলোকে আনি, আর ওই ওদের বুথে ওদের পুরো টিএমসি ওদের ফান্ডিং, পুরোটাই টিএমসি ওদের ফান্ডিং করে। আর শুধু সারাক্ষণ বলে যাচ্ছে দিদি বলছি ওটা, দিদি বলছি ওটা।
এই মুহূর্তে সেটাই তার পরিচয়।
আসলে ওরা নিজেরাই ওরা চোর।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছেন যে কাকে ছুড়িয়ে রাখবেন, এমন ভাবে কথা বলছেন যেন 543 হাজার 43 আপনি পেয়ে গেছেন।
ওদেরকে বাঁচতে হবে, ওদেরকে চোরেদের সাথে থাকতে হবে, কাটমানি কিছু শতাংশ পয়সা ওদের নিতে হবে।
খেলা এত সোজা না, আগে নিজের চেহারা দেখুন।
উনার নিজস্ব ভাষা আছে, গানেরও তো ঘরানা আছে, বেনারসি ঘরানা, লখনৌ ঘরানা, তেমন মমতা বন্দ্যোপাধ্যায়েরও একটা নির্দিষ্ট ঘরানা আছে, উনি ওভাবেই কথা বলেন।
আর এখানে তমলুকে আমি শুনেছি যে পঞ্চায়েতের সময় যে লোকটা জেলে ছিল, নাম তো জানেন সবাই, সোমনাথ
হোদল কুতকুত তো বলেছিলেন, হোদল কুতকুত তো দিয়েছিল গতবারে, ভালো ঠেলা, একদম 18।
সোমনাথ
এবার দেখুন, আগে উনি ডাবল ডিজিট পার করুন বলেছিলেন তো, চেহারা দেখুন, হোদল কুতকুত কোমরে দড়ি দিয়ে নিয়ে যাব, 10 পার করে দেখান, 10 পার করে দেখান।
উনি জেলে ছিলেন, উনি জেল থেকে বেরিয়ে ওনাকে এখন নতুন দায়িত্ব দেওয়া হয়েছে, তমলুকে উনি 30,000 ভোটে নাকি জিতেছে। শুভেন্দুদা বলে একটা কথা, একদিকে গঙ্গা।
কার্যত।
সংবাদ এখন এ পর্যন্তই। দেখতে থাকুন আরবি বাংলা, খবর যেখানে হাতের মুঠোয়।